বছরে একবার ঘুরে ঘুরে আসে, তো তাই আমারও মেয়ের বছরে একবার জন্মদিন চলে আসছে। এই যে ছেলে বৌমা বসে পড়েছে, কেক কেটে দেব। প্রিয় ভিউয়ার্স, বাচ্চা মানুষ, বয়স কেবল আঠারোতে পা দিল মেয়েটা, তো ওকে কেক কেটে শুভেচ্ছা দিচ্ছি ওর বার্থডের। এই আর কি, বারোটার পরে তো ছেলে খাইয়ে দিচ্ছে। ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন দুইশো বছর বেঁচে থাকে, সুন্দরভাবে সবার মাঝে মিলেমিশে পারিপার্শ্বিক সব মিলে যেন ওরা ভালোভাবে বেঁচে থাকে, এই আর কি দোয়া করছি। মা হিসাবে আমি এইটাই চাই, সুস্থভাবে বেঁচে থাক, মানুষের মতো মনুষ্যত্ব নিয়ে ছেলে মেয়েদের মন বুঝে সবাই যেন চলতে পারে। সব মা বাবার প্রতি একটাই আবদার, সব মা বাবাকে নিয়ে যেন সন্তানরা ভালোভাবে থাকে। মা বাবারও বুঝতে হবে, মেয়ে বৌমা সকল সকলকে বুঝতে হবে। এই আর কি, খুনসুটি করছি মধ্যরাতে, আর কি আর করার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকাল সকাল উঠে পেঁয়াজ কাটতে বসে গেছি। দুই তিনটা আইটেম রান্না করব, তার জন্য অনেকটা পেঁয়াজ লাগবে। এই দেখুন মিহি মিহি করে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর মিহি মিহি করে কাটলে পেঁয়াজ দ্রুত ভাজাও হয়। তো পেঁয়াজের সঙ্গে ডিম ছিলে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নেব। ডিম দিয়ে স্পেশাল একটা কোরমা তৈরি করব, তো তার জন্য কিছু ডিম নিয়েছি, ডিমটা খোসা ছাড়িয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনারাও দোয়া করবেন সকল ছেলেমেয়েরা যেন সুন্দরভাবে থাকে, ভালোভাবে সুস্থভাবে বেড়ে উঠে, ভবিষ্যৎ যেন সুন্দর থাকে, মনুষ্যত্ব বোধ যেন একদম ভালো থাকে, পশুত্বের মতো যেন আচরণ না করে, সেই আশা করছি। আমিও আপনাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করছি, আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তো ডিমের খোসা তো ছাড়িয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, দেখুন। এবারে রান্নায় চলে আসলাম, কড়াই চুলায় বসিয়ে দিয়ে দেবো এবার তেল। একদম অল্প মশলাপাতিতে এই ডিমের কোরমাটা করব। একবারে দুই তিনটা আইটেম খেলে, অতিরিক্ত মশলা খেলে যেমনটা স্বাস্থ্যকর নয়, তেমনটা দুই তিনটা আইটেম করলে তেল মশলা কম দিয়েই রান্না করতে হয়। তো দেখুন পেঁয়াজ দিয়েছি তেলের উপরে, এবার ভেজে নেব। জাস্ট হালকা কাঁচা ভাবটা সরে যাওয়া অবধি ভেজে নেব। নেড়ে নিচ্ছি পেঁয়াজটা। চুলার জাল একদম মাঝারি, লো হিটের মাঝামাঝি করে নিচ্ছি। আমার মেয়ের প্রিয় এই ডিমের রান্নাটা।
এখন দিয়ে দিচ্ছি এই দেখুন অল্প করে ঘি। আর এই ঘিটা না দিলে ফ্লেভারটা অত সুন্দর আসবে না। তো পেঁয়াজটা কিছুটা ভাজা হয়েও গেছে, একদম ব্রাউন করব না, হালকা করেই করব, পেঁয়াজের কাঁচা ভাবটা যেন চলে যায়। একটু অনবরত করে নেড়ে নেড়ে দিলাম, হয়ে গেছে। এবার মশলাপাতি দেব। মশলা বলতে ওই যে বলছি একদম অল্প মশলায় রান্না হবে। এইটা হলো মেথি দানা, মৌরি, জয়ত্রী, জয়ফল একত্র করে বেটে নিয়েছি, এটাই সুগন্ধ ভালো হবে। আর আদা বাটা, রসুন বাটা দিয়ে প্রথমে কড়াইয়ের তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। তারপর আরও অনেক মশলা দেব অল্প অল্প করে। তো এই দেখুন কিছুটা ভাজা হয়ে গেছে এই মশলাটা। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার, এটা হাতে বানানো, সব রকম মশলাপাতি দিয়ে ভেজে তারপরে বেটে করেছি। আর এবারে দিয়ে দেব সামান্য একটু মশলা, ডিমের কোরমার মশলা, এটা কিনতে পাওয়া যায়, এটা কেনা। তো এবারে অনবরত নেড়ে দেব, তা না হলে পোড়া লেগে যাবে। আর এই রান্নাটা কিন্তু কষানোর উপরেই মজা, যতটা কষানো হবে ভালো ততটা খেতেও ভালো লাগবে। এবার একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছি, কোনো রকম পানি ব্যবহার করব না। এখন এইটা দিয়েও সুন্দর করে কষিয়ে নিব মশলাপাতিটা আঠালো আঠালো করে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে কিন্তু কোনো রকম মরিচ পাউডার দেই নাই, একটা স্টারিন দিলাম, মশলা বলতে এটাই। এবার দেব পাউডার দুধ। এখন ফাইন করে আবার কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে একদম আঠালো আঠালো হবে, মশলাপাতি সুঘ্রাণ চলে আসবে কাঁচা ভাবটা গিয়ে, আর কোনোভাবে পোড়া লাগানো যাবে না। এই যে দেখুন দিয়ে দিচ্ছি লবণ। এখন ডিম দেব এর ভিতরে, ওই যে খোসা সেরে রাখিছি যে ডিমটা, সেই ডিমটা এই মশলাপাতির ভিতরে দিয়ে একদম মাঝারি আছে একটু আবার তেলের সঙ্গে মশলার সঙ্গে ভেজে নেব। দারুণ সুঘ্রাণ বের হয়েছে এই মশলাপাতির মিশ্রণটা। এখন আর সামান্য মশলা আছে সেইটা শেষে দেব। এই যে দেখুন ডিম দিয়েছি, সেটা ভুলে ভিডিও হয়নি। এখন এই যে দেখুন মশলার সঙ্গে কষিয়ে নেব। চুলার জাল লো হিট করে নিতে হবে, না হয় পোড়া লেগে যাবে। এই পর্যায়ে মশলা যখন আঠালো গাঢ় হয়ে যাবে, তো কিছুটা হয়েও গেছে মশলা দিয়ে ডিমের কষা।
এবার একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে হালকা মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এখন লিকুইড দুধ দিয়ে দেব। আগেই বলেছি এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। একটু দুধ দিয়ে আবার কষিয়ে নেব মশলাপাতিটা যাতে পোড়া না লেগে যায়। এই যে দেখুন অলরেডি মশলাপাতি কষানো হয়ে গেছে, উপরে তেল চলে উঠে আসছে, মশলা সব আঠালো হয়ে একদম লেগে যাচ্ছে। এখন দিয়ে দেব লিকুইড দুধ, পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিলাম, আর কিছু দিতে হবে না। এবারে নেড়ে চেড়ে দিচ্ছি, ফুটে এসে ঝোলটা কমলেই হয়ে যায়। তো কোরমা তো ডিমের হয়েই গেল রান্না প্রিয় ভিউয়ার্স। এবার উপর থেকে একটু সুগন্ধি আতর ছিটিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আবার খাওয়ার সময় আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিব। স্পেশাল আমার মেয়ের বৌমা, তার জন্য ডিমের কোরমা করলাম। দেখুন ভালো লাগলে একটা লাইক করবেন আর আজকে দোয়া করবেন, অশেষ দোয়া, আপনাদের জন্য দোয়া রইল। এর পাশাপাশি মুরগির ঝাল রোস্ট হইতেছে, দেখুন এখানে আমি তিনটা মুরগির ঝাল রোস্ট করতেছি। মশলাপাতি আদা রসুন জিরা গরম মশলা হলুদ পাউডার মরিচ পাউডার পেঁয়াজ বাটা এবং একটু ঘি দিয়ে কষিয়ে নিচ্ছি ঝাল মশ চিকেন রোস্ট। আর এর সঙ্গে আরও আছে এই দেখুন গরুর মাংস একদম কড়া ঝাল দিয়ে একই মশলা আদা রসুন জিরা ধনিয়া পাউডার বিফ মশলা দিয়ে একদম ফাইন করে কষিয়ে কষিয়ে রান্না করতেছি গরুর গোশ। এক পাকে মেখে বসিয়ে দিয়েছি। আর এর সঙ্গে আরও একটা আছে, সেটা হলো এই যে মোমো বানাবো, তার জন্য মুরগির কিমা দিয়ে সব রকম মশলাপাতি যা যা লাগে দিয়ে মেখে রেখেছি মোমো করার জন্য। আর সঙ্গে আছে পায়েস, দুধ পায়েস আতপ চাল দিয়ে সামান্য মশলা দিয়ে করেছি। বার্থডে বলে কথা, পায়েস না হলে তো চলে না। সব কিছু মিলিয়ে এখন রান্নার শেষ। একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি উপরে ছিটিয়ে, ঝাল চিকেন রোস্ট, ডিমের কোরমা, তারপর পোলাওয়ের উপরে গরুর গোশের উপরে সব কিছুতে একটু একটু করে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তাটা দিলে খেতে খুবই সুস্বাদু হয়। আজকের এই তো রান্না বান্না আমার। দেখুন জানি না কার কেমন লাগবে, যার যেমনই লাগুক। আজকে একটা মেয়ের নতুন জীবন শুরু করলো আবার। ওর জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, ওদের ভবিষ্যৎ যেন ভালো হয়। সবচেয়ে বড় কথা হলো মনুষ্যত্ব বোধ যেন থাকে ওদের ভিতরে, মানুষের যে একটা আচরণ সেটা যেন মানুষের মতো মনুষ্যত্ব হয়ে উঠে আর কি। অনেক কিছু চাওয়া পাওয়া নেই, এই সামান্য চাওয়া পাওয়া আল্লাহ যেন কবুল করেন, আপনারাও সেই দোয়া করবেন। তো সবশেষে আমি বৌমা বা আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করছি এই আর কি। আর এই তো সব কিছু মিলে এই অবধি আজকের আমার বার্থডে মেয়ের দিনটা কেমন কাটলো জানাবেন। আপনাদের কাছে ভালো লাগলে একটা কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।